সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যাদের ট্যাবের দশ হাজার টাকা তোমরা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, আজকের ভিডিওটা তাদের জন্য। সত্যিই তোমাদের এই টাকাটা খুব প্রয়োজন আছে, আমি জানি। তোমরা অনেকেই আশা ছেড়ে দিয়েছো যে ট্যাবের দশ হাজার টাকা পাবো কিনা, এরকম মেসেজও তোমরা করেছো এবং তোমাদের কাছে এখনো অনিশ্চয়তায় কাজ করছো, কারণ নভেম্বর মাস পেরিয়ে গেল, ডিসেম্বর মাস পড়তে যাচ্ছে, তোমরা আদৌ তোমাদের ট্যাবের দশ হাজার টাকা পাবে কিনা। তো আজকের অথেন্টিক খবরের জন্য আমি না পেলে দিই না, অথেন্টিক খবর পেয়েছি বলে তোমরা জানো। আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের প্রচুর আশা আকাঙ্ক্ষা আছে আমার কাছে খবরটি পাওয়ার জন্য, তাই তোমরা এত মেসেজ করেছো। আজকে তোমাদের জানাতে চলেছি ট্যাবের টাকা তোমরা কবে পেতে চলেছো, তোমাদের যে বিভিন্ন প্রশ্ন আছে পাবে কি পাবে না, সমস্ত প্রশ্নের উত্তর আজকেই দেবো। কবে তোমরা পেতে চলেছো বা কিভাবে তোমরা পাবে, কেন তোমাদের যেতে দেরি পেতে দেরি হচ্ছে, এই সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে তোমাদের জন্য জানানো হচ্ছে। তাই বলবো আজকের ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে পুরোটাকে জানার চেষ্টা করো এবং তোমাদের অবশ্যই এটা জানলে তোমাদের যে সংশয় আছে বা সন্দেহ আছে সব কিন্তু সংশয় নিরসন ঘটে যাবে এবং তোমরা কিন্তু আনন্দ বা আশার সঞ্চার অবশ্যই ঘটবে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো এবং অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমরা জানো আমাদের এই চ্যানেল থেকেই আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে নোটস সাজেশন গাইড সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে এবং তোমাদের একটা স্পেশাল কোর্স আছে সেটাও দেওয়া হচ্ছে খুব কম, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমাদের প্রত্যেক সাব কোর্সের উপর আমাদের দেওয়া চলছে এক্সপার্ট টিচারদের জন্য। আর সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য তোমাদের যে কোর্সটি আছে সেটি Telegram link T dot M E slash Bagish education, এখানে তোমরা ডিমান্ড করলেই সব পেতে পারো। তো এই সুন্দর একটা জায়গা তোমাদের প্ল্যাটফর্ম, অবশ্যই সদস্য থাকতে হবে। সারা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা এতদিন র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও করবে। আজকে তোমাদের ট্যাবের টাকাটা নিয়ে সবচেয়ে প্রথমে আলোচনা হয়ে যাক। ট্যাবের টাকা কেন পেতে দেরি হচ্ছে? ট্যাবের টাকা পেতে দেরি হওয়ার একমাত্র কারণ হচ্ছে স্প্যাম বা প্রতারণা। যাতে এবছর কোনো স্প্যাম বা প্রতারণা না হয় অন্য অন্য বছর তুলনায় এবার সে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, তাই এবারে কিন্তু একটা একটু দেরি হচ্ছে। এবং যাতে করে প্রত্যেকে তার টাকা অ্যাকাউন্টে ঢুকে যায় তার জন্য তোমাদের যে আধার কার্ড লিঙ্ক সেখানটা তৈরি তৈরি করা হয়েছে, তোমাদের ওটিপি ভেরিফিকেশন হয়েছে এবং জেলাভিত্তিক যে সমস্ত ট্রেজারি দপ্তর আছে সেখানে কিন্তু আমাদের সদা তৎপর আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, যাতে তোমরা এই দশ হাজার টাকা ঠিক টাইমে পাও তার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো তোমরা এই জন্যই তোমাদের পেতে দেরি হচ্ছে যে তোমাদের যে ভেরিফিকেশনগুলো আছে, ওটিপি, এটা এই সমস্ত বিষয়গুলো এবারে নেওয়া হয়েছে যাতে কারো প্রতারণা বা কারো টাকা না পাওয়া থেকে বঞ্চিত না হয়, তার জন্য এই সুন্দর সুব্যবস্থা তোমাদের হয়েছে। তাই আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু কখন পেতে চলেছ, তোমরা কিন্তু নভেম্বর মাসটার মধ্যে আর আশা করো না, কারণ নভেম্বর মাসে তোমরা আর পাচ্ছ না, কারণ তোমাদের যা অবস্থা, যা চূড়ান্ত পর্যায়ে কাজ হয়ে গেছে, তাতে করে আর তোমাদের কাজ খুব তাড়াতাড়ি তোমরা পেতে চলেছ। আর একটি মাসের মধ্যেই তোমরা অবশ্যই তোমাদের ট্যাবের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। দু হাজার ছাব্বিশে আসতে চলেছে, তার আগেই তোমাদের নতুন বছরে পা দেওয়ার আগেই তোমাদের এই পুরনো বছরের শেষ মাসটিতে তোমরা কিন্তু অবশ্যই ট্যাবের যে টাকা দশ হাজার টাকা সেটি তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমি শুধু তোমাদের একটাই কথা বলবো যে তোমরা তোমাদের যে অ্যাকাউন্টটি আছে সেটি কিন্তু আপডেট করে রাখো। তোমাদের যে যে অ্যাকাউন্টের মধ্যে টাকা ঢুকছে সে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যেন ঠিকঠাক থাকে এবং অবশ্যই ব্যাংক লিঙ্ক থাকলেই তোমাদের মেসেজ চলে যাবে যে তোমাদের দশ হাজার টাকা ঢুকলো। তো এই খবরটি তোমাদের কাছে কেমন লাগলো সে মন্তব্য তো করবেই, পাশাপাশি তোমরা এই টাকা নিয়ে কি করতে চাও, আমরা জানি অনেক ছেলেমেয়ে আছে, গরিব ছেলেমেয়ে যারা এই টাকা নিয়ে তারা কোর্স কিনতে চায় ভালো উচ্চ মাধ্যমিক জীবনে সফল হওয়ার জন্য। কেউ অনেক সময় দেখা যায় যে টিউশন ফিস দেয় অনেক বাকি থাকলে, অনেকে আছে যারা ভালো ভালো বই কিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য ভালো ভালো পদক্ষেপ নেয়। আবার দারিদ্র্যপূর্ণ পরিবারের ক্ষেত্রে এটা অনেকটা সাহায্য হয়ে থাকে। তো তোমাদের ক্ষেত্রে যদি ইচ্ছে থাকে আমাকে জানিও তোমরা এই টাকাটা কোন কাজে ব্যবহার করবে, কেন অপেক্ষা করছো এতদিন ধরে। এটা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন মত, আমার প্রতিবারই কমেন্ট করে এবং কমেন্ট শুনতে খুবই ভালো লাগে। আমি জানি এটা অনেক পরিবারের ক্ষেত্রে এই টাকাটা খুবই প্রয়োজন আছে, তো নিশ্চিতরূপে বলছি তোমরা কিন্তু ট্যাবের টাকা পেতে চলেছো। আর এটা অবশ্যই তোমাদের কমেন্টে জানবো যে তোমাদের এই টাকা তোমরা কোন কাজে ব্যবহার করবে, যদি তোমাদের জানতে ইচ্ছে থাকে। আর তোমরা অবশ্যই শেষ কথাটি বলবো একটি কথা, যে তোমরা অ্যাকাউন্টটা তোমরা এই যে আছে সেটা আপডেট করে রাখো, এই নভেম্বর ডিসেম্বর মাসে আপডেট করে রাখো। এবং এই খবরটা যারা একদম বলা যায় উৎসাহ বা হতাশার অন্ধকারে ডুবে গেছে, যারা ভাবতে পারছে না কবে পাবো, তাদের জন্য জানিয়ে দিও যে তোমাদের ডিসেম্বরের মধ্যেই তোমাদের সবার কিন্তু ট্যাবের টাকা ঢুকে যাবে। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল, সকলে ভালো থেকো। আসছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সবার প্রতি রইল অপরিসীম ভালোবাসা।